Hi guys, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করি, আর সেটা হচ্ছে দুপুরের রান্নার রেসিপি। তো দেখুন যে আজকে আমার বাসায় কি রান্না হয়েছে, তো সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো চলুন। তো দেখুন, এটা হচ্ছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। আর এটা অবশ্যই আপনারা অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। এটা হচ্ছে লইট্টা মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। তো দেখুন, এই খাবারটা কিন্তু অনেকেই পছন্দ করে, আবার অনেকেই চেনে না, লোট্টো শুটকি বলে। তো এটা শুটকি না, এটা হচ্ছে লোট্টা মাছ। এটা বাজারে কিনতে পাওয়া যায়। তো এই মাছটা আমার খুবই পছন্দের একটা মাছ। তো দেখুন, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। ধনিয়া পাতা দিয়ে রান্না করলে, চচ্চড়ি করলে অনেক মজা লাগে এই মাছটা। অবশ্যই যারা রান্না করে খেয়েছেন তারা অবশ্যই খাবেন, না খেয়েছেন তারা অবশ্যই খাবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেনই। আর দেখুন, ইলিশ মাছ দিয়ে কাঁচকলা, এই রেসিপিটা অনেকেরই পছন্দ এবং এটাও খুবই সুস্বাদু একটা খাবার। তো আমার রান্না আজকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।